নমস্কার, আমি মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার এস বি চৌধুরী। আমরা ফ্যাটি লিভার নিয়ে আলোচনা করছি। ফ্যাটি লিভারের এই সিরিজে আজকের বিষয় ফ্যাটি লিভার এর স্টেজ ওয়ান থেকে সিরোসিস পর্যন্ত। প্রাথমিক অবস্থায় ফ্যাট লিভারের সেলগুলোর মধ্যে জমা হতে শুরু করে, সিম্পল ফ্যাট জমা হতে শুরু করে। এরপর সেখানে বিভিন্ন রকমের ইনফ্লামেশন হয় এবং শেষে ফাইব্রোসিস এবং অন্তিম অবস্থায় সিরোসিস দেখা দিতে পারে, যা সহজ ভাষায় বলতে গেলে লিভারের ফাংশন পুরোপুরি হ্যাম্পার্ড হয়। এখন এই জিনিসটা যখন হবে তখন কিন্তু আপনার শরীরের নর্মাল ফাংশনগুলো বন্ধ হয়ে যাবে এবং শরীরে বিভিন্ন জায়গায় জল জমতে পারে। বিশেষ করে পেটে জল জমা খুব কমনলি দেখা যায়। সুতরাং এর থেকে বাঁচতে গেলে সচেতনতা আমাদের একটি অস্ত্র। রোগটি প্রথম অবস্থাতেই যদি আপনি ডাক্তারবাবুর পরামর্শ নেন তাহলে কিন্তু আপনি অনেক অংশে এর থেকে রক্ষা পাবেন। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে লাইক করবেন, আরও সবার মধ্যে ছড়িয়ে দেবেন এবং কমেন্ট করবেন। নমস্কার।